হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনারা অনেক বিপদে পড়ে যান এটার জন্য। আপনারা তো আজকাল প্রায় সবাই bikash ইউজ করেন। আপনারা bikash ইউজ করতে সময় দেখা যায় অনেকজনের টাকা কেটে নেয়, মানে অটোমেটিক প্রতি মাসে, প্রতি সপ্তাহ, প্রতিদিন আপনাদের টাকাটা কেটে নেয়। এটা কিসের জন্য টাকাটা কেটে নেয় এটা আজকে আপনাদের সাথে আলোচনা করব। আর এটা কিভাবে বন্ধ করবেন এটাও আমি বলে দিব, সবাইকে দেখিয়ে দিব। আপনারা ভিডিওটা লক্ষ্য করুন, আমি সবাইকে দেখিয়ে দিব যে বিকাশের টাকাটা কেন কেটে নেয়, এটা বন্ধ করবেন কিভাবে। সকলে মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বন্ধ করবেন এটা। আপনারা শুরুতে চলে যাবেন আপনাদের যে bikash অ্যাপস আছে, এই অ্যাপসের ভিতরে চলে আসবেন। যেটা আপনাদের যে টাকাটা কেটে নেয়, কিসের জন্য টাকাটা কেটে নেয় এটা আপনাদের দেখতে হবে আর বন্ধ করতে হবে। আপনার অ্যাপসের ভিতরে প্রবেশ করে এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। এই প্রবেশ করার পর এই যে দেখেন উপরে আছে পেমেন্ট, এই পেমেন্ট সিস্টেমে অপশনে একটা ক্লিক করবেন। পেমেন্ট ক্লিক করার পরে এই যে দেখেন নিচে আছে সাবস্ক্রিপশন, এই সাবস্ক্রিপশন এখানে একটা ক্লিক করবেন। যাদের যাদের টাকা কেটে নেই তাদের জন্যই বলতেছি আমি ভিডিওটা। এই সাবস্ক্রিপশন এখানে একটা ক্লিক করবেন। আপনাদের কিসের মাধ্যমে কিসের জন্য কত টাকা কেটে নেয়, প্রতিদিন কেটে নেয়, সপ্তাহে কেটে নেয়, মাসেও টাকাটা কেটে নেয়। আপনারা এখানে এই যে দেখেন এখানে আমার কোনো কিছু টাকা কেটে নেয় না, কোনো সাবস্ক্রিপশন নয় আমার এখানে। যাদের যাদের টাকা কেটে নেয় তাদের এখানে সাবস্ক্রিপশন থাকবে, তারা এখানে ইজিলি খুব সহজে আপনারা বন্ধ করতে পারবেন আপনাদের শুধু একটা পিনের মাধ্যমে। এই দেখেন আমার কোনো সাবস্ক্রিপশন নেই। আপনাদের যাদের সাবস্ক্রিপশন আছে এখানে থাকবে, কয়টা সাবস্ক্রিপশন এগুলো সব কিছু এখানে আপনাদের থাকবে। আপনারা এখান থেকে এটা বন্ধ করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এমন গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ।